টুনির মাটি নিয়ে বুঝে টুনুর বাড়িয়ে দাও।
কেন আমি ঝুলু বাড়ি যাবো কেন?
তিনজন ভাই বোন।
আগেরবার লেহেঙ্গা পরেছিলাম, সাজিয়েছিলাম।
আমার এবং পূজার ভেতর এত মিলমিশ থাকতে থাকতে হঠাৎ করে কি এমন হলো যে এত বড় ঝগড়া করে পূজা বাপের বাড়ি ছেড়ে চলে গেল। আমি কিভাবে শ্বশুরবাড়িতে রথ টেনে উদযাপন করলাম, লিটিল গোল্ড রথ টানতে গিয়ে কি কি কাণ্ড ঘটালো আর মা আজকে কি কি মজাদার রান্নাবান্না করলো, সেই সমস্ত নিয়েই ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আমার কিন্তু একটা ফেসবুকে পেজও আছে, তোমরা যাদের যাদের ভালো লাগবে লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকছে, তোমরা কিন্তু অবশ্যই ফলো করে দিও। এখন সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি আমার পাশের রুমটাতে। এখানে জামা কাপড়ের একটা ঢের লেগে গেছে। এর ভেতর থেকে যে সমস্ত জামা কাপড় কাচা হয়েছে সেই সমস্ত জামা কাপড় এক জায়গায় করছি, বিশেষ করে আমার আর লিটিল গোল্ডেরগুলো। তোমাদের গোপুদার জামা কাপড় বেশিরভাগ টাইমই কাঁচা হয়ে যায় এবং সাথে সাথে ভাঁজ করে আলমারিতে রেখে দেওয়া হয়। মানুষরা কালকে রাতের থেকে প্রচুর জ্বর এসছে, সেবা যত্ন সেরকমভাবে করতে পারিনি, তাই সকালবেলা ঘুম থেকে উঠে তাকে এখন জিজ্ঞাসা করছি কী খাবে, সে তো বলছে ওষুধ খাবো। আমি বলছি ওষুধ তো খালি পেটে খাওয়া যাবে না, ওষুধ খেতে গেলে তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, তারপর তো ওষুধ খেতে হবে। তো এখানটায় জল নিয়ে এসেছি, জল টল খাইয়ে তার আগে ওপাশে ছদ্দি আজকে লুচি রান্না করছে, লুচি, আলুর তরকারি, আম, কাঁঠাল এই সমস্ত। তো সেগুলো উনি খেয়ে নিয়েছে, খেয়ে জল টল খেয়ে এখন যাবে ওনার প্রজেক্টের কাজে বাইরে। আমিও কিন্তু আজকে নিরামিষ রান্নাবান্নাই করেছি, মানে আমি তো রান্নাবান্না করিনি, এই ছদ্দির এখান থেকেই খেয়েছি। আর দুপুরবেলা তো মায়ের ওখানটায় যাবো, আজকে যেহেতু শুক্রবার বাবা দোকানে নেই, বাবা কলকাতা মার্কেটে গেছে, দুপুরে আজকে ওখানেই লাঞ্চ করবো।
তো সত্যি ওপাশে রথটাকে সুন্দর করে মুছে ধুয়ে সাজাচ্ছে, ভীষণ সুন্দর। গোবিন্দ বাজার থেকে গিয়ে অনেক রকমের মানে জিনিসপত্র, যেমন পাতাবাহারি পাতা আজকে বিক্রি হচ্ছে এই সমস্ত। আমাদের মধ্যমরা বললেও না এমন কোনো জিনিস নেই বিক্রি হয় না। আর এই পাতাবাহারি পাতা আগে সব লোকের বাড়ির সামনে ঢেলে ঢেলে থাকতো। তো তোমরা কে কিভাবে রথ কাটাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আমি তো এখন বাপের বাড়ি যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। এই যে লিটিল গোল্ডের জামা কাপড় খাটের উপরে যা ছিল, অনেকগুলো নতুন সেটের জামা কাপড় নেবো, কিছু পুরোনো সেটের জামা কাপড় নেবো ঘরে পরার। কিছুই নেই ওখানে, কিছু নেই তো কিছুই নেই। কালকে পার্কে যাওয়ার সময় কিচ্ছু খুঁজে পাইনি, তারপর মা বকাবকি করছে। তো এই যে এক ট্রলি জামা কাপড়, এখান থেকে কিছু ভালো ভালো জামা কাপড়গুলো নিয়ে যাবো, কিছু এখানটায় থাকবে, তারপর আবার একটা একটা করে কাচার জন্য এখানটা নিয়ে আসবো। তো চলো আমি 15-20 মিনিটের ভেতর স্নান করতে হবে, লিটিল গোল্ডকে খাওয়াতে হবে, লিটিল গোল্ডের খাবার রেডি হয়ে গেছে। তো বুঝতে পারছো আজকে ভিডিও ভীষণই ফাটাফাটি মজাদার হবে, সবাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। বাজে ঘড়িতে এখন প্রায় 12:45টার কাছাকাছি, আমার স্নান ধান সমস্ত হয়ে গেছে। এখন দিতে হবে পুজো। পুজো দিয়ে এখনো মানে রথটাকে সাজানো হয়নি। ওই যে লিটিল গোল্ড সবে উঠেছে ঘুম থেকে 1টার সময়, ডাকতে ডাকতে আমার জীবন কয়লা হয়ে যাচ্ছে, ঘুম থেকে ওঠার মোটে মেয়ের নাম নেই। তো এখন ওকে স্নান করাবো, খাওয়াবো, রেডি করবো, পুজো দেবো, রথের সাথে ফটো তুলবো, তারপর যাবো দোকানে।
আরে প্রসাদের ব্যবস্থা নেই ওখানে, জানি না এখন কেমন আছে। আছে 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 মিউজিক্যাল জায়গা
রজনীগন্ধা এক সাইডে, আর কই ও আর এক সাইডে রজনীগন্ধা।
আর আমি আমাদের যেহেতু মন্দির থেকে
কেমন লাগছে? আগের বারও রথ সাজিয়েছিলে, এবারও রথ সাজিয়েছে।
এই ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে,
আগের বারও সত্যি রথ সাজিয়েছিল, ঠাকুরটা আনা মাত্র লিটিল গোল্ড পরে ভেঙেছে।
ধর, কোথায় কোথায়
এবারও রথটা সুন্দর একটা ঠাকুর এসছে।
ও মানে কি তুমি
এখান থেকে ধর, এটা ধর, অত পড়ে যাবে।
মানে সকালে যাবা, রাত।
তো এই হলো আমাদের জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা রানীমা। তো চলো এদেরকে এবার আমাদের যে নতুন রথটা এসছে সেই রথের ভেতরে বসিয়ে দিই। চলো চলো চলো।
ও দেখি জগন্নাথ,
দেখো জগন্নাথকে পর্যবেক্ষণ করো।
ছোট জগন্নাথ
এই ছোট জগন্নাথ আগেরবার ফেলে দিয়েছিলি, ভুলে যাস না কিন্তু, ওর রেকর্ড আছে। জগন্নাথ দেবকে হাতে নেওয়া মাত্র ফেলে ভাঙবে আগের বার। এবার পূজা এনেছে যেটা, আর এটা লাস্ট।
যা রাখো ওখানে, ভেতরে ঢুকিয়ে দাও, ঘরে ঢুকিয়ে দাও,
রেখে দাও, চলো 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 তাড়াতাড়ি চলো, রেখে দাও রেখে দাও, সুন্দর করে রাখো, হ্যাঁ আস্তে করে রাখো। ওরে বাবা ওরে বাবা,
ঘোড়াটা পড়ে
আবার হ্যাঁ এবার ওইদিকে তাকাও, ঘুরে যাও, সবাইকে বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এবার আমাদের একটা ফটো তুলে দে। হয়েছে হয়েছে, এবার শটে আস্তে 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 টানো টানো টানো, যাও যাও যাও। এ রথ চলছে রথ চলছে, ভালো লাগছে ভালো লাগছে। উড়ি বাবা উড়ি বাবা, দাঁড়াও, এই হয়েছে হয়েছে হয়েছে, মনা সাবধান।
তুলে দাও। এত উঁচু নিচু।
আমাকে একটু দাও।
না না তুমি হাতে নিতে পারবে না, তোমার সিনথেটিকের জামা হবে না হবে না হবে না। তুমি দূর থেকে দেখো, মুখটা করে আছে দেখো, দূর থেকে দেখো। শটে নেই শটে নেই, দাও দাও, আস্তে আস্তে টানতে হয় তো। আগের বার বৃষ্টিটা অনেক পরে এসেছিল, এবার বৃষ্টিটা আগে আগে চলে এসেছে। দেখিস তোর পেছন দেখিস, তুই এইখানটায় আয়, তুই বা এইখানটায় আয়।
দেখা যাচ্ছে
হ্যাঁ আমি তো দেখেছি, তুমি দেখো তুমি দেখো। বলো জয় জগন্নাথ। আমাদের জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমাদের ঘরে হয়নি, এবার খোলা আকাশে এসেছি, ভালো লাগছে এখানে এসে। আগেরবার লেহেঙ্গা পরেছিলাম, সাজিয়েছিলাম, এবার একদম পরবে না পরবে না, শুক্রবারেই পড়েছে। মানে দোকানে যেতে হবে, 2টো বাজে, স্বর্ণ একটা দোকানে রয়েছে। তো চলো আর দেরি করা যাবে না, এটাকে আবার ঘরে রাখি, আবার উল্টো রথের দিন বেরোবো। আসি। লজ্জা পেয়ে গেছে, তো বলেছে এই দেখো খাচ্ছে, লজ্জা পেয়ে গেছে ওর কাকা। না চলো, ওই যে চলছে, চলে এসছে নেন্টি কল।
উপস্থিত থাকবেন নববারাকপুর পৌরসভার, উপস্থিত থাকবেন 4 নম্বর ওয়ার্ড কমিটির
হ্যাঁ শুনেছে, লিটিল গোল চলে এসছে, এপাশে দেখাও, লিটিল গোল চলে এসছে।
সম্পাদক সৌমিক বোস মহাশয়।
তাই কোথায় যাচ্ছে? কিছু দিবা না, আইসক্রিমটা একদমই নয়। আবার ঝুমকো বেঁধেছে, ক্লিপ লাগিয়েছে, সাজগোজ করে এসেছে, আজকে চুল বেঁধে আনিনি।
উপস্থিত থাকবেন 4 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী কৃষ্ণা বসু মহাশয়।
আমি চটি পরেছি।
আর কিছুক্ষণের মধ্যে।
আমরা আমাদের রথযাত্রার উদ্দেশ্যে রওনা দেব। এলাকার সকল সুধী নাগরিক বৃন্দের কাছে আমাদের একান্ত অনুরোধ।
এখন প্রচন্ড খিদে পেয়েছে, আমি মোটামুটি কোনো দিকে এখন তাকাতে পারবো না। আগে আমি কটা খাবো, তারপর বাকি কথা শুনবো।
দেখতেই পেলে মা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিটিল গোল্ডকে দোকানে নিয়ে গেছে। দোকানে পাড়ায় রথ হচ্ছে, সেই রথটা দেখাবে বলে। আর বাড়িতে এসে দেখি মা অনেক কিছু রান্নাবান্নাও করে ফেলেছে ওইটুকু টাইমের ভেতর। এ দেখো এখানে চিকেন করেছে, এটা হলো দেশি চিকেন, তার সাথে ছিল ডাটা সর্ষে বাটা দিয়ে, আর এখানে টক ছিল, আর এটা ছিল পাবদা মাছ বেগুন আর বড়ি দিয়ে। এর ভেতরেই পূজারা এসছে।
এইসব কিছু ওর পছন্দ, কাজের কাজ কিছু না, এইসব অকাজ হলে পছন্দ। <laughs> কি খুশি হাসি হাতে আও আও নাকি।
ওখানে আর হাত দিতে হয় না।
হ্যাঁ হ্যাপি, এবার হ্যাপি। হ্যাঁ চলো আমরা রথ টেনে আসি, চলো
রথ সাজানো কমপ্লিট,
আমরা 4.5 আসবো।
আমরা ছাদে রথ নিয়ে যাবো।
এখানে স্বর্ণ এই যে রথ সাজাচ্ছে, ওই ফুলগুলো দিয়ে দাও, উপরে সামনে দিয়ে দাও।
তাই নিচে যাই।
এই জল দিতে হবে নাকি?
ও ঠিক আছে, হেঁচকি তুললে পুকুর থেকে তুলে খাও,
ওই যে, হ্যাঁ হ্যাঁ,
চলো,
যদি হেঁচকি তোলে মাঝপথে পুকুর থেকে তুলে খাও।
কি করে
এটা সাজের বন্ধু।
পুকুর থেকে তুলে খাওয়াবে?
এত মিষ্টি খাবে আজকে তিনজন ভাই বোন, একদিনে সুগার হয়ে যাবে।
সবাই মিষ্টি ঠুসবে আজকে এদের তিনজনের মুখে।
সারাও আছে, এগুলো রাখা যাবে না কিন্তু, রেকর্ড করে। চলো চলো
চলো
আমায় নেবে না তুমি? আমায় নেবে না?
চলো চলো চলো,
না তুমি
চলো
মাম্মা,
আরে চল
তুমি আমাকে নেবে না মাম্মা?
চলো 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 চলো
চলো চলো, তুমি চলো।
চলো।
না আমি যাব না, তুমি যাও। ঠিক ছিল এই আনতে আনতে দেখে।
আনতে আনতে রাস্তা দিয়ে ওরা দুজন দুজন চাকা চিবোতে চিবোতে চলে এসেছে। এটা এটা এরম হয়ে গেছে, এটা এরম হয়ে গেছে।
আরে না, আমি ভিডিওতে দেখলাম
টানো পাখি টানো, রথ টানো, এইদিকে সামনের দিকে তাকাও।
টানো টানো টানো, রথ টানো, রথ টানছে না, দাঁড়া। এই কি বললো রে বাবু, ওই যে এক্ষুনি বিপদ করছিল।
মাথার উপর পড়েছে।
কার দেখ কোনো হুঁশ আছে?
হ্যাঁ চলো আমরা যাই, চলো চলো চলো।
মেলায় যাচ্ছি। আচ্ছা চলো, মেলা কোথায় আছে চলো, আমাদের মেলা পর্যন্ত নিয়ে চলো। আস্তে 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 চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলায় রথ টেনে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
তুমি চল, তুমি ওকে নিয়ে চলো, আমি নিতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
চলো আমরা মেলায় যাচ্ছি।
মেলায় যাচ্ছ?
আজকে আমাদের যাওয়ার কথা ছিল পূজা স্বর্ণজিতের সাথে রথতলার মেলা দেখতে, বারাসাতের যেটা রয়েছে। তারপর না হয় স্টার মল ঘুরে আসবো, আর না হলে অপশান বি ছিল যে পূজার ফ্ল্যাটে গিয়ে খিচুড়ি, নাহলে লুচি আলুর দম এগুলো রান্নাবান্না, বাট কোনোটাই হয়নি। এই যে রথটা নিয়ে আমরা এখন রাস্তায় বেরিয়েছি, বেরিয়ে এত প্রচণ্ড গরম, এই যে বৃষ্টিটা হচ্ছে তার কোনো মানে মানে মার্সি নেই গরমের। গরম তো গরম, ঘেমে নিয়ে টায়ার্ড হয়ে গেছি। পাড়াতে আমাদেরকে একটা করে দেখতে পাচ্ছ গুজিয়া দিয়েছে, গুজিয়া খেয়ে দিয়ে এখানে যে রথটা দেখতে পাচ্ছ, ওই যে বড় একটা রথ, ওই রথটা টানা হয়েছে, টেনে এখানটা এনে রাখা হয়েছে।
আবার ধরো 5 দিন পরে রথটাকে আবার টেনে এবার তুলে দেওয়া হবে। তো ওখানে দাঁড়িয়ে আমরা কিছুটা ভিডিও টিডিও বানিয়েছি, ফটো টটো তুলে আমরা বাড়িতে চলে এসেছি। এসে পূজা বারবার করে বলছিল যে হয় ফ্ল্যাটে চল আর না হলে মেলায় চল। এবার আমি এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছি সকাল থেকে দৌড়াদৌড়ি করতে করতে, এসে লিটিল গোলকে খাইয়েছি, খাইয়ে নিয়েই মানে যেই একটু শুয়েছি পাখা নিচে আমার চোখ লেগে গেছে। আর অমনি পূজার সাথে ঝগড়া বেঁধে গেছে, হ্যাঁ তোর সাথে যেতে গেলে কোথাও কিছু হয় না, তুই খালি ঘুমাবি, তুই ঘুমা, এই বলে সনজিৎকে মানে বগল দাবা করে নিয়ে ও মনে হয় ফ্ল্যাটে গিয়ে ভিডিও টিডিও শ্যুট করেছে। আর এখানে দেখো লিটিল গোল কি সুন্দর মন্দিরের এখানটায় এসে সব কিছু দেখছে। ওর কিন্তু এটা ফার্স্ট টাইম নয়, এটা সেকেন্ড টাইম। আগের বছরও ছাদে রথ টেনেছিল, তোমরা প্রিভিয়াস যে ব্লগ রয়েছে আমার ইউটিউবে সেটা দেখলে বুঝতে পারবে। আগেরবার অনেক সুন্দর করে সাজিয়েছিলাম, আগেরবার আর বাপের বাড়ি আসিনি।
তোকে
লজেন্সের চিবাই আবার হাতে নিয়ে ঘাট ওই তো লজেন্স।
কি অবস্থা, বাড়ি যাবি না? 10টা বাজে, চল বেরো।
একটু চা বসা, চা বসা খেয়ে তারপর
বাজাতে গেলে কখন বাড়ি যাবো?
যাস কেন?
আমা আমি হাত ধোবো।
ও খায়নি তো,
চল।
আমি খাইনি, আমি ভাবছি 9টা বাজছে, এই বাজছে ওই বাজে, মনেই হচ্ছে না টাইম কিভাবে যে চলে যাচ্ছে মাসের পর মাস।
আর না, হ্যাঁ
মোবাইল নিয়ে বসে।
কি করবে?
কি হয়েছে কি হয়েছে? এইসব করবি না জগন্নাথ। কি হয়েছে আমায় বল দেখি, বল কি হয়েছে, কি করেছে জুনুদি তো কি করেছে?
কি কি জগন্নাথ কি করবে? জগন্নাথ
যখন
জগন্নাথ কি করেছে?
যখন না কাটবে
না কাটবে?
কেন কাঁদবে কেন, কাঁদবে কেন, কেন কাঁদবে কেন জগন্নাথ?
না কাটবে কেন? আর জগন্নাথ কি করেছে? আমি যে জগন্নাথ না না কাটবে আমার কি রে দুষ্টু?
বুঝতে পারছি না, শুনতে পাচ্ছি না। কি
আগ করে
রাগ করবে?
ও রাগ করবে?
রাগ করবে? ও কেন, আমি কি করেছি রাগ করবে যে? হ্যাঁ
ঢঙ্গি।
ঢঙ্গি ওই।
আগু চললো বাড়ি সব আমার কি গু, আমার বাড়ির সব গু কে চললো।
কি হচ্ছে? ও দুপুরবেলা পটি করেছিল, সেই পটির গুগুলো কে তুলেছে?
হ্যাঁ
ও তো পটি করে রেখে দিয়েছিল, আমি তুলেছি। আর তোর মামাম তোকে এমন ছুচু করিয়েছে, পটি এখনো পছুতে লেগে আছে, এমন ছুচু করিয়ে রেখে গেছে।
এটা আমার বাড়ি,
এটা আমার ফোন, ওটা এখন আমার ফোন হয়ে গেছে, আমার পেজের ফোন ওটা। দিয়ে যা, দিয়ে যা, তিনটে ফোনই আমার। তোমার আবার কি এইটুকু মানুষের আবার ফোন লাগে নাকি?
এটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর আয় আয় এদিকে আয়, দে আমার একটু দে, আমি একটু দেখি কি আছে ওখানে।
মোবাইল নিয়ে ঘাটাঘাটি শুরু করলে কখন যে টাইম কীভাবে পার হয়ে যায় বোঝা যায় না। লিটিল গোল্ড ঘুমিয়ে পড়েছিল, আমি লিটিল গোল্ডের পাশে ঘুমিয়ে পড়েছিলাম। উঠে আমি একটু মোবাইল নিয়ে এগুলো এগুলো দেখতে দেখতে অনেক বেজে গেছে, এখন 10টা বাজে। মায়ের কফি বানিয়ে নিয়ে এসছে আর বলছে যে কফি খেয়ে তারপর যা। আমি বলছি কফি খেয়ে যাওয়ার টাইম নেই, আরও 1 ঘন্টা লাগবে কফি খেয়ে বেরোতে গেলে। মা কি শোনে, অনেক খাবার দাবার প্যাকিং করে দিয়ে দিয়েছে, কালকে আবার শনিবার রয়েছে, ওগুলো সব খাওয়া যাবে না।
হুনুর বাড়ি যাও।
কেন আমি ঝুলে পড়ে যাবো কেন? তোর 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 তুই নাকি দেখবি আমাদের, দেখবি বুড়ো বয়সে দেখবি?
না না না,
হ্যাঁ
না না,
দেখবো না।
কি তুই দেখবি না কেন? ওদের দেখবি না কেন?
আমরা তুই কি আমাদের দেখবি না বুড়ো বয়সে?
না,
হ্যাঁ
কেন?
তোরে যে এইটুকটা আমরা বড় বানালাম, কোলে করে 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 বড় বানালাম,
দেখেছো, দেখেছো তুমি, দেখেছো তাহলে? আরে তুই দেখবি কি দেখবি না বুড়ো বয়সে আমাদের?
পুরো বাসাইতে, পুরো বয়সে
হ্যাঁ
বুড়ো বয়সে দেখবে, এখন দেখবে না।
বুড়ো বয়সে দেখবি?
তোমরা এখন ইয়ে করে শয়তানি
হ্যাঁ হ্যাঁ
না না,
আমাদের ভালোবাসো না?
তাহলে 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 তাহলে
ভালোবাসি,
তাহলে দেখবা না, আমাদের খেতে দিবা না?
খেতে দিব। আমি ছোট করে খেতে দেবো,
কি করে খেতে দিবি?
ছোট করে।
এই ওই ঘরে নাচ, এ কি নাচ? একটু কোমর দুলি দুলি ও টুনির মা গানটা করো তো।
অর্জুনের মাটি নিয়ে বুঝুন।
তারপর
দিনের আজকে মিস কল ছিল, ফোন করে না,
তারপর
বুঝতে না। দিনে আজকে মিস কল ছিল, ফোন করে না, স্কুলে বারান্দায় যাও পড়ান
জুলাই হে, ইস ছি ছি ছি। এটা কার ফসল জানো? এটা হলো পিপির শেখানোর ফসল। টুনির মা কি করছিস?
আর ওই গানটা গেয়ে ধানে পুষ্পটা গেয়ে দে।
থানে ডমরি ডমরি ডমরি
তারপর
ডমরি ডমরি
ই মা ধনধামড়ি, তারপর পুষ্পে ভরা বল।
পুষ্পা পুষ্পা
ই মা পুষ্পা পুষ্পা করবি না, পুষ্পে ভরা, পুষ্পা নয়, এটা পুষ্পে ভরা।
সেবড়া পুষ্পে বড়
আমি বলছি ধনধান্যে পুষ্পে ভরা, ও বলে পুষ্পারাজ। বল ধনধান্যে পুষ্পে ভরা,
পুষ্পে বড়
পুষ্পা ভরা রাজ। ইস এই মেয়েটা কি করবো, মর দিতে হবে, মার দুমার দুম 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 দুম।
আমি বিয়ে বাড়ি।
আমি বিয়ে বাড়ি যাচ্ছি। যা বিয়ে বাড়ি যা, যা চলে যা, টাটা, গুড নাইট। বাবা বাবা ডেকে রাখছে হাতটা। দিনটা তো ভীষণই ফাটাফাটি এবং মজাদার মানে আমি কাটিয়েছি, তোমরা কে কেমন কাটিয়েছো অবশ্যই জানিও। আর ও ঘরে লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের পিপি খেলা খেলছে, যে আমি যা দেখি তুমি তা দেখতে পাও। তো আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। আর কালকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা রয়েছে, কোথায় যাওয়ার জায়গা সেটা হলো ভীষণই স্পেশাল, ভীষণই ফাটাফাটি। কালকে ব্লগটা দেখলে সবাই জানতে পারবে। কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো। See you in the next blog, till then bye bye.